ওদের এখানে ভালো একটা চটপটি বানায়। সন্ধ্যার পর আপু চটপটি নিয়ে আসছে এবং বোম্বাই মরিচ দিয়ে দিয়ে আসছে। বিলিভ করেন অসাধারণ ছিল, টক আর ঝাল মিশ্রণ ছিল চটপটিটা। তো এখানে যারা আছেন তারা হয়তোবা জানেন যে ভোলা চটপটি। আজকে লাইফে প্রথম আমি বাঙ্গির জুস বানাবো, আর আজকে শেষ রমজান। তো আপুকে বললাম যে আমরা বাঙ্গির জুস আমি বানাই। তো আমি যখন বাঙ্গির জুসটা বানাচ্ছিলাম আমার কাছে ভীষণ ভালো লেগেছে বাঙ্গির জুসটা যখন বানাই, কারণ আমি সাধারণত আমি গৃহিণী কাজ টাজ তেমনটা করি না, আমি খুব অলস পাগলি টাইপের একটা মেয়ে। চেষ্টা করছি শেখার, ট্রাই করছি কিছু করার। তাই আপনাদের সাথে আমি ছোট্ট আমি ভিডিওগুলো শেয়ার করলাম, জানি না কেমন হবে, প্লিজ জানাবেন। আর বাঙ্গির জুসটা যখন আমি তৈরি করি আমার কাছে ভালো লেগেছে, আপনারা ট্রাই করে দেখতে পারেন বাঙ্গির জুসটা। বাঙ্গির জুস সবাই বিভিন্নভাবে তৈরি করে। আজকে আমি শুধু তিনটা উপকরণ দিয়ে বাঙ্গির জুসটা তৈরি করেছি এবং বিলিভ করেন ইফতার পর ভাইয়া আপু দুজনে বলেছে খারাপ হয় নাই, অনেক ভালো হয়েছে। আর যেহেতু আমি নতুন বানিয়েছি, আমি তেমন একটা পারদর্শী নই, তো আমার কাছে ভালোটাই অনেক কিছু। তাই আপনাদের সাথে আমি ছোট্ট আমার ভিডিওটা শেয়ার করেছি। হ্যাঁ, প্লিজ। আমি যখন জুসটা সার্ভ করছিলাম আমার কাছে ভালো লেগেছে যে আমি লাইফে ফার্স্ট টাইম জুস বানাচ্ছি, তাও বাঙ্গির। ভাইয়াকে আমি বললাম যে কেমন হয়েছে জানাবেন কিন্তু। তো অসাধারণ হয়েছে, আমি নিজেও খেয়েছি, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আগামীকাল যেহেতু ঈদ, আপু প্রিপারেশন নিচ্ছে আজকে রাতে কিছু রান্না করে ফেলার। তো আপুকে আমি বললাম যে রান্না ভারী রান্নাগুলো কমপ্লিট করে ফেলেন, আর যেহেতু বিকালবেলা আমরা বেরোবো, বড়াপার বাসায় যাব, সো রাতের রান্না অনেকগুলো কমপ্লিট করে ফেলে আপু। আপু আজকে অন্য ধরনের একটি বিফ রান্না করে, তো নতুন, একেবারে নতুন। তো আপু যতটুকু সম্ভব আমি চেষ্টা করব যে আমরা ঈদে যা আইটেম করি সব রান্না শেয়ার করার জন্য। হয়তো একটা ভিডিওতে সবগুলো শেয়ার করতে পারবো না, আমি নেক্সট আমি ভিডিও দিতে চেষ্টা করব। আপুর চিকেন রোস্ট অনেক ফেভারিট আমাদের ফ্যামিলির, হ্যাঁ অনেকে অনেক পছন্দ করে। আপুর রোস্ট আমার অনেক পছন্দ, কারণ আপু অনেক মজা করে রান্না করে। আপুর ভিডিওগুলো আমি চেষ্টা করেছি শ্যুট করার জন্য, আর আপনারা দেখতে থাকেন আপুর রান্না। গত বছর যখন কুমিল্লাতে আমি ছিলাম অনেক মজা করেছিলাম, কারণ আমার ফ্যামিলির সাথে, মার সাথে, সবার সাথে আমরা ঈদটা করেছি। আর এই বছর হচ্ছে আমি আমার কাজিনের বাসা আছি। আসলে লকডাউনের কারণে বা করোনা ভাইরাসের কারণে আসলে কোথাও মুভ করিনি, আর সবই আল্লাহর ইচ্ছা। তারপর অনেক খারাপ লাগছে যে মার সাথে ঈদ করতে পারিনি, আর বেশি খারাপ লাগছে আমার হাজব্যান্ডের জন্য। বাংলাদেশে আসার পর এই মাত্র তিনটা ঈদ আমি করে ফেললাম একা একা। আসলে সে একা ওইখানে আছে, কি করছে আমি জানি না, বাট আজকে ওদের ঈদ গেল, সো ওদের অফিসিয়াল বা ফ্রেন্ড সার্কেল নিয়ে ওরা অনেক ঈদ করেছে, অনেক মজা করেছে ওদের মতন করে। তারপর আমার অনেকটা খারাপ লাগছিল সন্ধ্যার পর থেকে। হয়তো আমি যদি কুয়ালালামপুরে থাকতাম হয়তো বা আমি কুয়ালালামপুরের বাহিরে চলে যেতাম। আমরা যেটা করি, ঈদের দিন আমরা বাহিরে চলে যাই ঘোরার জন্য, কারণ ও ছুটি পায় না। সো ঈদটা আসলে অনেকটা খারাপ লাগে। তারপরও দোয়া করবেন যেন সব কিছু ঠিকঠাক হয়ে যায় আর আমরা যেন ব্যাক করতে পারি। আবার সবার সংসার লাইফ নিয়ে সবাই ভালো থাকুক এই কামনাই করি। গরুর মাংস আমার অনেক পছন্দ, বাট আমার গরুর মাংস অ্যালার্জি আছে, তারপরে একটু অ্যাভয়েড করি গরুর মাংসকে। আর <laughs> গরুর মাংস হলে আমার আর কিছুই আমার প্রয়োজন নেই, কারণ গরুর মাংস আমি খেতে অনেকটা পছন্দ করি। আর গরুর মাংস যদি বিভিন্ন রকমের হয় তাও কোনো সমস্যা নেই, শুধু যে আমার ঝাল মাংস হতে হবে তাও না, গরুর কোরমাও আমার ভালো লাগে, গরুর মাংসটি আমার অনেক ভালো লাগে। তো আমার কাজিনকে বললাম যে গরুর যেন বিফ রেজালা করে, কারণ হচ্ছে যে কালকে আবার ঝাল করবে, তো গরুর মাংসটি আমরা বেশি প্রাধান্য দিচ্ছি আপু। আর অ্যালার্জির কারণে আসলে গরুর মাংসটা আমি চেষ্টা করি অ্যাভয়েড করার জন্য। আমার শাশুড়ি গরুর মাংসটাকে শুকিয়ে রাখেন, ওই মাংসটাও আমার অনেক ভালো লাগে, যেটাকে বলে যে গরুর শুটকি বলে, আমার কাছে ওইটাও ভালো লাগে। আর কালকে আবার আপু ভাইয়ার জন্য গরুর চাপ মানে বানাবে, সব মিলিয়েট করে রেখেছে আপু। কিছু যদি ঠিকঠাক থাকে ইনশাল্লাহ আগামীকালও শেয়ার করব গরুর চাপ।
আপু যখন রান্না করছিল তখন আমার মনটা অনেক খারাপ ছিল। অকারণে আসলে কেন মন খারাপ ছিল আমি জানি না। তখন আপু বলল যে চল তোকে নিয়ে নিচেতে ঘুরে আসি। তখন রাত অনেক বাজে, নিচে যাওয়া হয়নি আপুকে নিয়ে। আপুর বাসার নিচতলা একটা মেয়ে আছে, তো ও আসছে বাসায়, এসে আমাকে বললো যে আপু চলো আমি তোমাকে মেহেন্দি দিয়ে দিই। আসলে মেহেন্দি ছাড়া ঈদ এটা তো আসলে কল্পনা করা যেত না। ছোটোবেলায় চেষ্টা করতাম আমরা মেহেন্দি দিব। আসলে একটা সময় এসে আসলে মেহেন্দি কেন ভালো লাগার, মেহেন্দি পরছিলাম আর ছোটোবেলার কথা মনে পড়ে গেল যে মেহেন্দি পরছি। আর ছোটোবেলায় যখন ছিলাম তখন জামা কাপড়ের সাথে মেহেন্দি তো অবশ্যই চাই। আমি ভালো ড্রয়িং করে মেহেন্দি দিতে পারি না, আর আমি সবসময় বাটা মেহেন্দি এনে দিই, তাও নখে দিই গোল গোল করে। আমার কাছে ভালো লেগেছে ড্রয়িংটা। তো আমি ওকে বললাম তোমাকে অনেক thank you, কারণ হচ্ছে যে আমার মেহেন্দিটা দিয়ে আমার কাছে মনে হয় যে ঈদ ঈদ মনে হচ্ছে। আসলে বেঁচে থাকাটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় আনন্দ, ঈদের আনন্দ আর কী বলবো। যে পর্যায়ে আমরা যাচ্ছি, আমরা বেঁচে আছি, এটি আমাদের জন্য সবচেয়ে বড় আনন্দ ব্যাপার। ভালো লাগাগুলোই আমরা হারিয়ে ফেলি। আর গত বছর আমার ছোটো ভাগ্নেটা দিয়ে দিয়েছিল মেহেন্দি দুই হাত ভরে, অনেক সুন্দর হয়েছিল। তারপর সবাই ভালো থাকবেন, অনেক এনজয় করবেন ঈদে। আর আমার এই ছোট্ট ব্লগটা কেমন হলো জানাবেন। আর ভালো থাকবেন, সবাইকে ঈদ মোবারক, আল্লাহ হাফেজ। আর বাসায় থাকবেন আর সেফে থাকবেন। আপনারা যে ভিডিওগুলো দেখছেন এটা হচ্ছে মানে আপনারা হয়তো বা দশ মিনিটে বিশ মিনিটে দেখে ফেলবেন, বিলিভ করেন এটা আমার অনেক টাইমে লেগেছিল। আমার সামনে যাওয়া অনুপ্রেরণা পাবো।